দুরুদ পড়া, দোয়ার আগে দুরুদ শরীফ পড়া সুন্নত। ছয় নম্বরে দোয়ার আগে দুরুদ শরীফ পড়া সুন্নত। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরজি, নিশ্চয় তোমাদের দোয়া আসমান ও জমিনের মধ্যখানে ঝুলন্ত থাকে। লা ইয়াসআদু মিনহু শাইউন, এই দোয়া আসমানের দিকে উঠে না, আল্লাহর দরবারে কবুল হয় না। হাত্তা তুসাল্লিয়া আলা নবিয়িকা, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পড়ো না ততক্ষণ পর্যন্ত তোমাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। এটা কয় নম্বর বলেন, কয় নম্বর? আরো এক হাদিস, যে হাদিসের মধ্যে একদিন নবীজি বসা, এক ব্যক্তি মসজিদে নববীতে নামাজ পড়ছে, পড়ার পরে উনি আল্লাহর প্রশংসাও করেন নাই, নবীজির উপর দুরূদ শরীফও পড়েন নাই, তারপরে দোয়া করতেছেন। এই বসা থাকা অবস্থায় আরো একজন ঢুকছে, তিনিও নামাজ পড়ছে। উনি নামাজ পড়ার পরে প্রথমে আলহামদুলিল্লাহ অর্থাৎ আল্লাহর জিকির ও প্রশংসা করেছে, তারপরে দ্বিতীয়ত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়েছে। তখন নবীজি বললেন, আইয়ুহাল মুসাল্লি, ও নামাজি, সাল তুতা, তুমি আল্লাহর কাছে প্রার্থনা করো, যা চাইবে তা আল্লাহ তোমাকে দান করবেন। সুবহানাল্লাহ। সাল তুজাব, তুমি প্রার্থনা করো, তোমার প্রার্থনার জবাব আল্লাহর পক্ষ থেকে দেওয়া হবে, কেননা তুমি আমার আল্লাহর প্রশংসা করে আমার উপর দুরূদ পড়েছ, এই কারণে তোমার দোয়া আল্লাহ কবুল করা আল্লাহ অবশ্যম্ভাবী হয়ে গেছে, ওয়াজিব হয়ে গেছে। কয় নম্বরে বলছি? দোয়ার আগে বলেন তো, দোয়ার আগে দুরূদ শরীফ পড়া। দুরূদ তো মনে আছে কোনটা? কোনটা? দুরুদে ইব্রাহিমি, এইটা মনে রাখবেন। এটা হলো মূল দুরুদ, এটা হলো সুন্নত দুরুদ, এটা হলো নবীজির শিক্ষা দেওয়া দুরুদ, এতটুকু মনে রাখবেন।